আসসালামু আলাইকুম my lovely viewers, আপনাদের সবাইকে আবারও আমার চ্যানেল gold collection বিডিতে welcome জানাচ্ছি নতুন আরো একটি ভিডিও দেখার জন্য। আজকের ভিডিওতে আমি প্রতিদিনের মতোই দুর্দান্ত রকমের সব কানের দুলের লেটেস্ট এবং ইউনিক সব কানের দুলের কালেকশন নিয়ে হাজির হয়ে গিয়েছি। আশা করছি পুরোটা ভিডিও কন্টিনিউ করলে এই ভিডিও থেকে আপনারা আপনাদের পছন্দ মতো কানের দুলের কালেকশনটি পেয়ে যাবেন। আর আজকে ভিডিওতে দেখানো কোনো কানের দুলের কালেকশন যদি আপনাদের ভালো লেগে যায় তাহলে আপনারা সেটির একটি স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন এবং আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখবেন। এতে করে আমি পরবর্তীতে যখনই কোনো নতুন ভিডিও আপলোড করব আপনারা সেই ভিডিও নোটিফিকেশন সাথে সাথে পেয়ে যাবেন। তো চলুন পুরো ভিডিওটি দেখে নেওয়া যাক। এই কানের দুলের ডিজাইন জোড়া দেখুন, চাঁদবালি কানের দুলের মধ্যে রয়েছে। ওজনটা হচ্ছে তিন আনা, প্রাইস পড়বে হচ্ছে তিরিশ হাজার টাকা। এর পরবর্তী কানের দুলের ডিজাইন জোড়া দেখুন, বিদেশি বাইশ ক্যারেট পৃথিবীর ঝুমকা কানের দুল রয়েছে। এই কানের দুলের ওজনটা হচ্ছে মাত্র চার আনা এবং প্রাইস পড়বে হচ্ছে চল্লিশ হাজার টাকা। এর পরবর্তী কানের দুলের ডিজাইন জোড়া দেখুন, অনেক বেশি ইউনিক ডিজাইনের মধ্যে রয়েছে। এই ধরনের কানের দুলের কালেকশন কিন্তু দেখতে পাওয়া যায় না বেশি একটা। এই কানের দুলের ওজনটা হচ্ছে মাত্র তিন আনা, প্রাইস পড়বে তিরিশ হাজার টাকা। এর পরবর্তীতে এখানে একজোড়া বিদেশি বাইশ ক্যারেট টপ কানের দুল রয়েছে এবং উপরের দিকটা শিলা কাজ করা। এই কানের দুলের ওজনটা হচ্ছে মাত্র দুই আনা, প্রাইস পড়বে বিশ হাজার টাকা। এর পরবর্তী কানের দুলের ডিজাইন জোড়া দেখুন, এক পাশে কানের দুলের মধ্যে রয়েছে ডাবল ফুল করা। এই কানের দুলের ওজনটা হচ্ছে চার আনা এবং প্রাইস পড়বে হচ্ছে চল্লিশ হাজার টাকা। এর পরবর্তীতে যেসব আপুরা রিং কানের দুল দেখতে চাচ্ছেন তারা কিন্তু এই কালেকশনটা দেখতে পারেন। এই ধরনের রিং কানের দুল আপুরা নিজেদের ছোট্ট সোনামণিদেরকে রেগুলার ইউজ করাতে পারেন বা নিজেরা উপর কানের দুল হিসেবে ইউজ করতে পারেন। ওজনটা মাত্র এক আনা, প্রাইস পড়বে দশ হাজার টাকা। এরপর এখানে একটা চাঁদবালি কানের দুল রয়েছে আর এই কানের দুলের ওজনটা হচ্ছে চার আনা এবং প্রাইস পড়বে হচ্ছে চল্লিশ হাজার টাকা। এর পরবর্তী কানের দুলের ডিজাইন জোড়া দেখুন, অনেক বেশি ইউনিক ডিজাইনের মধ্যে রয়েছে, নিচে ঝুমকা করা। এই কানের দুলের ওজনটা হচ্ছে মাত্র দুই আনা, প্রাইস পড়বে হচ্ছে বিশ হাজার টাকা। এর পরবর্তী কানের দুলের ডিজাইন জোড়া দেখুন, রিং কানের দুল বল সিস্টেমের মধ্যে। এই কানের দুলের ওজনটা হচ্ছে এক আনা তিন রতি, প্রাইস পড়বে পনেরো হাজার টাকা। এর পরবর্তী কানের দুলের ডিজাইন জোড়া দেখুন, একটু ইউনিক ডিজাইনের মধ্যে রয়েছে, গোল এবং নিচে কিন্তু চেন সিস্টেম করা আছে। এই কানের দুলটা দুই আনা তিন রতি, প্রাইস পড়বে পঁচিশ হাজার টাকা। এরপর যেসব আপুরা বিদেশি বাইশ ক্যারেট লম্বা কানের দুল দেখতে চাচ্ছেন তারা এই ডিজাইনটা দেখতে পান। নিচে রোডিয়াম কালার করা আছে, ওজনটা পড়বে পাঁচ আনা, প্রাইস পড়বে পঞ্চাশ হাজার টাকা। এর পরবর্তীতে যেসব আপুরা ইউনিক কালেকশন দেখতে চাচ্ছেন বিদেশি কানের দুলের মধ্যে তারা এই ডিজাইনটাও দেখতে পারেন, ফুল করা আছে। এই কানের দুলের প্রাইসটা পড়বে হচ্ছে চল্লিশ হাজার টাকা, ওজনটা চার আনা। এর পরবর্তীতে যেসব আপুরা বিদেশি টপ কানের দুল পরতে অনেক বেশি স্বাচ্ছন্দ্য বোধ করেন তারা এই ডিজাইনটা দেখতে পারেন, ওজনটা হচ্ছে মাত্র দুই আনা, প্রাইস পড়বে হচ্ছে বিশ হাজার টাকা। এর পরবর্তী কানের দুলের ডিজাইন জোড়া দেখুন, রিং কানের দুল মধ্যে রয়েছে, নিচে স্টার শেপ করা আছে। এই কানের দুলের ওজনটা হচ্ছে মাত্র এক আনা, প্রাইস পড়বে হচ্ছে দশ হাজার টাকা।
এর পরবর্তী কানের দুলের ডিজাইন জোড়া দেখুন, একটু ইউনিক ডিজাইনের মধ্যে রয়েছে বিদেশি বাইশ ক্যারেট কানের দুল। এই কানের দুলের ওজনটা হচ্ছে তিন আনা, প্রাইস পড়বে তিরিশ হাজার টাকা। এরপর এখানে একজোড়া ঝাপটা কানের দুল রয়েছে। এই ঝাপটা কানের দুলের ওজনটা হচ্ছে মাত্র চার আনা এবং প্রাইস পড়বে হচ্ছে চল্লিশ হাজার টাকা। এর পরবর্তী কানের দুলের ডিজাইন জোড়া দেখুন, আবারও বিদেশি বাইশ ক্যারেট পৃথিবীর ঝুমকা কানের দুল। অনেক আপুরাই কিন্তু পৃথিবীর ঝুমকা কানের দুল অনেক বেশি পছন্দ করেন। এই কানের দুলের ওজনটা একটু বেশি, পাঁচ আনা, প্রাইস পড়বে পঞ্চাশ হাজার টাকা। এর পরবর্তীতে এখানে একজোড়া ঝুমকা কানের দুল রয়েছে। অনেক আপুরা একটু কম ওজনের মধ্যে ঝুমকা কানের দুল দেখতে চাচ্ছেন, তারা এই ডিজাইনটা দেখতে পারেন। ওজনটা হচ্ছে চার আনা, প্রাইস পড়বে চল্লিশ হাজার টাকা। এর পরবর্তীতে এখানে একজোড়া পাশা কানের দুল রয়েছে, গোল পাশা। এই ধরনের গোল পাশা ভাইয়ারা নিজেদের মা বা শাশুড়িকে গিফট করতে পারেন, তারা কিন্তু অনেক খুশি হয়ে যাবে। ওজনটা হচ্ছে মাত্র তিন আনা, প্রাইস পড়বে তিরিশ হাজার টাকা। এরপর এখানে একজোড়া একুশ ক্যারেটের টপ রিং সিস্টেম কানের দুল রয়েছে। আর এই কানের দুলের ওজনটা হচ্ছে মাত্র এক আনা এবং প্রাইস পড়বে হচ্ছে দশ হাজার টাকা। এর পরবর্তী কানের দুলের ডিজাইন জোড়া দেখুন, অনেক বেশি ইউনিক ডিজাইনের। এই ধরনের কালেকশন কিন্তু সচরাচর দেখতে পাওয়া যায় না। এই কানের দুলের ওজনটা হচ্ছে মাত্র চার আনা, প্রাইস পড়বে হচ্ছে চল্লিশ হাজার টাকা। এর পরবর্তীতে এখানে একজোড়া শিলা কানের দুলের টপ রয়েছে। এই কানের দুলের ওজনটা হচ্ছে মাত্র এক আনা এবং প্রাইস পড়বে হচ্ছে দশ হাজার টাকা। এর পরবর্তীতে কানের দুলের ডিজাইন জোড়া দেখুন, অনেক বেশি ইউনিক ডিজাইনের মধ্যে রয়েছে। বিদেশি বাইশ ক্যারেট রিং কানের দুল, কিন্তু ডিজাইনটা অনেক বেশি সুন্দর। এই কানের দুলের ওজনটা হচ্ছে মাত্র দুই আনা, প্রাইস পড়বে হচ্ছে বিশ হাজার টাকা। এর পরবর্তী কানের দুলের ডিজাইন জোড়া দেখুন, পাশে কানের দুল রয়েছে। এই কানের দুলের ওজনটাও হচ্ছে মাত্র দুই আনা এবং প্রাইস পড়বে হচ্ছে বিশ হাজার টাকা। এর পরবর্তী কানের দুলের ডিজাইন জোড়া দেখুন, সানিয়া মির্জা কানের দুল। অনেক আপুরাই কিন্তু সানিয়া মির্জা কানের দুল অনেক বেশি পছন্দ করেন এটার লক সিস্টেম কারণে। এই কানের দুলের ওজনটা হচ্ছে দুই আনা, প্রাইস পড়বে বিশ হাজার টাকা। এর পরবর্তীতে আবার একজোড়া পাতা কানের দুল রয়েছে। এই ধরনের পাতা কানের দুল কিন্তু অল্প ওজনে অনেক বেশি বড় দেখা যায়। এই কানের দুল ওজনটা হচ্ছে মাত্র এক আনা তিন রতি, প্রাইস পড়বে পনেরো হাজার টাকা। এরপর এখানে একজোড়া টপ কানের দুল রয়েছে, পাথর আবার রেডিয়াম কালার করা রয়েছে। এই কানের দুল ওজনটা দুই আনা, প্রাইস পড়বে বিশ হাজার টাকা। এর পরবর্তীতে এখানে একজোড়া রিং কানের দুল করা রয়েছে, নিচের দিকে পাতা দেওয়া। এই কানের দুলের ওজনটা হচ্ছে মাত্র এক আনা তিন রতি, প্রাইস পড়বে হচ্ছে পনেরো হাজার টাকা। এর পরবর্তীতে আবারও খুবই কিউট একজোড়া টপ কানের দুল রয়েছে। আর এই টপ কানের দুলের ওজনটা হচ্ছে মাত্র এক আনা এবং প্রাইস পড়বে হচ্ছে দশ হাজার টাকা। এর পরবর্তী কানের দুলের ডিজাইন জোড়া দেখুন, লম্বা কানের দুল। যেসব আপুরা লম্বা কানের দুল পরতে বেশি পছন্দ করেন তারা এই ডিজাইনটা দেখতে পারেন। বিদেশি বাইশ ক্যারেট কানের দুল, ওজনটা একটু বেশি, পাঁচ আনা, প্রাইস পড়বে পঞ্চাশ হাজার টাকা। এর পরবর্তী কানের দুলের ডিজাইন জোড়া দেখুন, থাকে ঝুমকা কানের দুল, এক থাকে ঝুমকা। এই কানের দুলের ওজনটা হচ্ছে মাত্র এক আনা তিন রতি, প্রাইস পড়বে পনেরো হাজার টাকা। এর পরবর্তী কানের দুলের ডিজাইন জোড়া দেখুন, মাত্র এক আনা তিন রতি ওজন, প্রাইস পড়বে পনেরো হাজার টাকা। এর পরবর্তী কানের দুলের ডিজাইনটা দেখুন, এই ডিজাইনের কানের দুল ওজনটা পড়বে দুই আনা, প্রাইস পড়বে বিশ হাজার টাকা। এর পরবর্তী কানের দুল আবারও এস পাশার মধ্যে রয়েছে। এই কানের দুলের ওজনটাও পড়বে দুই আনা, প্রাইস পড়বে বিশ হাজার টাকা।
এর পরবর্তী কানের দুলের ডিজাইন জোড়া দেখুন, অনেক বেশি ইউনিক ডিজাইনের এক পাশা রয়েছে। এই কানের দুলের ওজনটা হচ্ছে দুই আনা তিন রতি, প্রাইস পড়বে হচ্ছে পঁচিশ হাজার টাকা। এর পরবর্তীতে এই সিরিয়ালে আবারও কিন্তু আরেক জোড়া এক পাশা কানের দুল রয়েছে। এই কানের দুলের ওজনটা হচ্ছে মাত্র দুই আনা তিন রতি এবং প্রাইস পড়বে পঁচিশ হাজার টাকা। এর পরবর্তী সিরিয়ালে আবারও এক পাশা কানের দুল রয়েছে। এই কানের দুলটা কিন্তু অনেক বেশি ইউনিক ডিজাইনের মধ্যে রয়েছে। এই কানের দুলের ওজনটা হচ্ছে মাত্র তিন আনা, প্রাইস পড়বে তিরিশ হাজার টাকা। এর পরবর্তীতে আবারও পাশা কানের দুল রয়েছে, ওজনটা হচ্ছে মাত্র দুই আনা তিন রতি, প্রাইস পড়বে হচ্ছে পঁচিশ হাজার টাকা। এর পরবর্তীতে এইখানে একজোড়া রিং কানের দুল রয়েছে, সাপ রিং বা বাউটি রিং এবং নিচে ঝুমকা দেওয়া আছে। এই কানের দুলের ওজনটা হচ্ছে মাত্র দুই আনা এবং প্রাইস পড়বে হচ্ছে বিশ হাজার টাকা। এর পরবর্তীতে এখানে একজোড়া বিদেশি বাইশ কে ঝুমকা কানের দুল রয়েছে, ওজনটা হচ্ছে মাত্র দুই আনা তিন রতি, প্রাইস পড়বে পঁচিশ হাজার টাকা। এর পরবর্তী কানের দুলের ডিজাইন জোড়া দেখুন, গোল পাশা কানের দুল রয়েছে। আর এই ধরনের পাশা কানের দুল কিন্তু অনেক সুন্দর দেখা যায় পরলে। ওজনটা মাত্র তিন আনা, প্রাইস পড়বে তিরিশ হাজার টাকা। এরপর এখানে খুবই কিউট এক জোড়া টপ কানের দুল রয়েছে। আর এই টপ কানের দুলের ওজনটা হচ্ছে মাত্র এক আনা, প্রাইস পড়বে হচ্ছে দশ হাজার টাকা। এর পরবর্তী কানের দুলের ডিজাইন জোড়া দেখুন, মিনি ঝুমকা কানের দুল রয়েছে। এই ঝুমকা কানের দুলের ওজনটা হচ্ছে মাত্র এক আনা তিন রতি, প্রাইস পড়বে হচ্ছে পনেরো হাজার টাকা। আজকের ভিডিওতে আমি আপনাদের জন্য খুবই লাইট ওয়েটের মধ্যে কানের দুলের কালেকশন গুলো রাখার চেষ্টা করেছি। এতে করে আপনাদের কিন্তু খুবই সুবিধা হবে এই লাইট ওয়েটের কানের দুলের কালেকশন থেকে আপনাদের নিজেদের পছন্দ মতো কানের দুল বাছাই করে নিতে। আশা করছি আজকে পুরো ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে। আর আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখবেন। আজকের মতো ভিডিওটি এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।